ব্যারাকপুর সুভাষনগর কলোনী অ্যাথলেটিক ক্লাবে আয়োজিত হল রক্তদান, চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর সুভাষনগর কলোনী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে ব্যারাকপুরে সুভাষনগর কলোনী অ্যাথলেটিক ক্লাব ভবনে আয়োজিত হল রক্তদান শিবির এবং স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ ক্লাবের কর্মকর্তারা। এই রক্তদান শিবিরে 50 জন রক্তদাতা রক্তদান করেন এবং 200 জন মানুষ নিজের স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করান।
ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে সুভাষনগর কলোনি অ্যাথলেটিক ক্লাবের ময়দানে। স্বর্গীয় কাশীনাথ চৌধুরী স্মৃতি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।